Chattogram ৮ আসনে বিএনপি প্রার্থীর গণসংযোগে বাবলা হত্যা এবং রাউজানে যুবদল কর্মী মোহাম্মদ আলমগীর উরফে আলম হত্যাকাণ্ডের পর চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী মোহাম্মদ রায়হানের নাম সামনে এসেছে। পুলিশ বলছে, কথায় কথায় গুলি ছুড়ে একের পর এক হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে রায়হান। তাকে গ্রেপ্তারে একাধিকবার অভিযান চালানো হলেও এখনও ধরা যায়নি। পুলিশ ও গোয়েন্দা সূত্র জানায়, রাউজান ও ফটিকছড়ির পাহাড়ি এলাকাকে নিরাপদ আস্তানা হিসেবে ব্যবহার করছে রায়হান। সেখান থেকে শহরে এসে হত্যাকাণ্ড ঘটিয়ে দ্রুত পাহাড়ে পালিয়ে যায় সে। চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ আলী খানের কাছে থেকেই অপরাধ জগতে দীক্ষা নেয় রায়হান। ছোট সাজ্জাদ গ্রেপ্তারের পর আন্ডারওয়ার্ল্ডে যে নেতৃত্বের শূন্যতা তৈরি হয়েছে, সেটির নিয়ন্ত্রণ নিচ্ছে রায়হান। বাবলা হত্যার ঘটনায় নিহতের বাবা আব্দুল কাদের বাদী হয়ে বায়েজিদ বোস্তামী থানায় মামলা করেন। মামলায় বিদেশে পলাতক বড় সাজ্জাদ আলী খান এবং তার বাহিনীর কিলিং স্কোয়াডের প্রধান হিসেবে পরিচিত রায়হান আলম সহ ৭ জনের নাম উল্লেখ করা হয়েছে। অভিযোগ রয়েছে, ভারত থেকে নির্দেশ দিয়েই এই হত্যাকাণ্ড সংঘটিত হয়। সংশ্লিষ্ট সূত্র জানায়, ৫ আগস্টের পর থেকে চট্টগ্রাম মহানগরী ও রাউজান এলাকায় সন্ত্রাসীরা নতুন করে সক্রিয় হয়ে উঠেছে। জেল থেকে বের হওয়া ও বিদেশ ফেরত অপরাধীরা আবারও সংগঠিত হচ্ছে। সাম্প্রতিক প্রায় সব চাঞ্চল্যকর হত্যাকাণ্ডেই রায়হানের নাম উঠে আসছে প্রধান সহযোগী হিসেবে। বর্তমানে বড় সাজ্জাদ বিদেশে ও ছোট সাজ্জাদ কারাগারে থাকলেও তাদের অনুপস্থিতিতে আন্ডারওয়ার্ল্ডের নেতৃত্ব দিচ্ছে রায়হান আলম, মোবারক হোসেন উরফে ইমন এবং হেলাল উরফে মাছ হেলাল। তবে শহীদুল ইসলাম উরফে ভুইসা এবং ইসমাইল হোসেন টেম্পু ইতিমধ্যে পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী জানায়, পাহাড়ি এলাকা ও শক্ত নেটওয়ার্কের কারণে পলাতক সন্ত্রাসীদের গ্রেপ্তার করা কঠিন হয়ে পড়েছে। তবু রায়হান সহ ধরাছোঁয়ার বাইরে থাকা সন্ত্রাসীদের ধরতে বিশেষ অভিযান চলমান রয়েছে।
এই যে ভুইসা আমরা গতকালকে যেটা সার্থক হয়েছি, আমাদের এরকম ভুইসাকে সহ সকল আসামি যারা আমাদের লিস্টে আছে এবং সম্ভাব্য যারা আসামি, আমরা সবার তথ্য আমরা কালেকশনের চেষ্টা করছি এবং আমরা সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে আমরা যদি তাদেরকে আমাদের ইয়ের মধ্যে পাই, আমরা তাদেরকে গ্রেপ্তার করবো ইনশাল্লাহ।
CTG Post, Chattogram.